নমস্কার। আজকালের ছেলেমেয়েরা রেস্টুরেন্টে খেতে খুব ভালোবাসে, তাই আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলের চিলি চিকেন তৈরি করে আপনাদের দেখাবো, যাতে বাচ্চারা বাড়িতেই রেস্টুরেন্টের মজা পায়। তবে চলুন। প্রথমে চিকেনগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস লাগবে এই চিলি চিকেন তৈরি করার জন্য। লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। আদা রসুন বাটা দিয়ে দিলাম, তাতে গোলমরিচের গুঁড়ো দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, একটি ডিম ফাটিয়ে নিলাম। ভালো করে ডিমটিকে ঘুলে নিতে হবে।
মা, তোমার কোনো হেল্পের দরকার আছে?
দেখুন খুব ভালো করে ঘুলে গেছে। এইবার এই ডিমটিকে আমি মিক্সড করে দিলাম। লাল লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীরি মির্চ আপনারা দিতে পারেন কালারের জন্য। এতে আমি কর্নফ্লোর দিলাম এবং তার সাথে অল্প একটু ময়দা দিয়েছি। কর্নফ্লোর দুই ভাগ এবং ময়দা এক ভাগ হবে। হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে এর সাথে অল্প একটু সাদা তেল দিতে হবে। দিয়ে মাখানো হয়ে গেলে এই চিকেনটিকে ফ্রিজে রেখে দিতে হবে প্রায় তিরিশ মিনিট, এক ঘন্টা রাখলে ভালো। তারপর একটি সস, সসের মিশ্রণ বানাবো। Tomato sauce, black soya sauce আর অ্যাপেল সিডার ভিনিগার। অল্প একটু জল দেবো এতে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই সসটি যখন চিলি চিকেন তৈরি করব তখন এই সসটি লাগবে। এদিকে ক্যাপসিকাম চার কোনা করে ছোট ছোট করে কেটে নিব। পেঁয়াজগুলো ছিলে জলে দিয়ে দিলাম। পেঁয়াজ জলে দিলে পেঁয়াজের মধ্যে যে ঝাঁঝ থাকে সেই ঝাঁঝগুলো কমে যায়, কাটার সময় চোখ জ্বালা কম করে। তার জন্য পেঁয়াজগুলো ছিলে জলে দিয়ে দিলেই ভালো।
হ্যাঁ, এটা আমার।
এইবার ক্যাপসিকামগুলো চারকোনা করে কেটে নিয়েছি এবং পেঁয়াজগুলো চার ফালা করে কাটলাম। দেখুন পেটালগুলো বের করে নিচ্ছি আমি।
পেঁয়াজের যে পাপড়িগুলো বের করে নিলাম, তারপরে সাদা অংশ থেকে যাবে, সেই সাদা অংশগুলো কুচিয়ে কেটে নিতে হবে। এই যে পেঁয়াজের সাদা অংশ কুচিয়ে কেটে নিচ্ছি, তার সাথে রসুন কেটে নিয়েছি, একটু বেশি পরিমাণেই কাটতে হবে রসুন, এবং আদা ক্রাশ করে নিলাম। একটি কড়াইয়ে দারচিনি, লবঙ্গ আর এলাচ ফ্রাই করে নিলাম, শুকনো কড়াইয়ে দিতে হয়েছে। তার সাথে মহুরি অ্যাড করলাম। অল্প একটু গরম হয়ে গেলে পাউডার করে নেব। এদিকে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, আধ ঘন্টা হয়ে গেছে, ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এইবার সাদা তেল দিয়েছি, এতে রিফাইন তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এই চিকেনগুলো দিয়ে দিলাম এবং ডিপ ফ্রাই করতে হবে, ফ্লেম হাই থাকবে। ভালো করে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করতে করতেই দেখবেন চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন কি সুন্দর ফ্রাই হয়ে গেছে। বোনলেস চিকেন এইভাবে করে চিলি চিকেন বানাতে পারবেন। আমি বোন সমেত চিকেন নিয়ে এই চিলি চিকেনটি তৈরি করছি। অল্প অল্প করে ফ্রাই করে নিতে হবে। একসাথে যদি দিয়ে ফ্রাই করি তবে সে ভালো ফ্রাই হবে না এবং লেগে যাবে একসাথে, তার জন্য অল্প অল্প করে ফ্রাই করে নিতে হবে। সব চিকেনগুলো আমি ফ্রাই করে নিলাম। এইবার চিকেন ফ্রাইয়ের পরে তেল বেঁচে গেছে, সেই তেলেই আমি তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার যে কুচানো পেঁয়াজ ছিল পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপরে রসুন দিয়ে দেবো এবং আদা দিয়ে দেবো। অল্প একটু ফ্রাই করতে হবে, একবারে গোল্ডেন কালার করতে হবে না, একটু কাঁচা কাঁচা ভাব থাকবে।
এইবার যে বড় বড় সাইজের পেঁয়াজ আর ক্যাপসিকাম ছিল সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। অল্প ফ্রাই করতে হবে। এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এইবার ফ্রাই চিকেনগুলো অ্যাড করে দিলাম। যে সস তৈরি করে রেখেছিলাম মিক্সড করে, সেই সসটিও দিয়ে দিলাম। Tomato sauce, vinegar, soya sauce আর অল্প একটু জল দিয়ে যে মিক্সড করে যে সসটি তৈরি ছিল সেটি দিয়ে দিলাম এবং একটু ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প একটু চিনি অ্যাড করলাম এবং যে পাউডার বানিয়ে রেখেছিলাম একটি মশলা, সেই পাউডারটিও দিয়ে দিলাম। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে। একটু কর্নফ্লোর দিলাম, জলে গুলে রেখেছিলাম। দেখুন একটু শুকনো শুকনো হয়েছে। যদি একটু ঝোল ঝোল খেতে চান তাহলে অল্প একটু জল অ্যাড করতে হবে, দিয়ে একটু ঢাকা দিয়ে দিতে হবে। খুব সুন্দর দেখে লাগছে, খেতে খুব ভালো হয়েছিল, তার জন্য আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আর এই চিলি চিকেনের সাথে গরম গরম রুটি, আপনি ফ্রাইড রাইসের সাথে খেতে পারেন, এরকম সাদা ভাতের সাথেও খেতে পারেন, রুটির সাথে। যদি আমার এই রান্নাটি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।